বিএনপির চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার 2 জানুয়ারি রাত 8:30টায় রাজধানীর গুলশানে বেগম জিয়ার বাসভবন ফিরোজায় যান সেনাপ্রধান। এ সময় বিএনপি চেয়ারপারসন নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর সেনাপ্রধানকে স্বাগত জানান। সাক্ষাৎকারের সময় তিনি খালেদা জিয়ার সঙ্গে ছিলেন, তার সেনাপ্রধানের সঙ্গে ওনার সহধর্মিণী ছিলেন। ফজলে এলাহি আকবর বরাত দিয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইখুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাক্ষাতের সময় বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন সেনাপ্রধান। প্রায় 40 মিনিট পর তারা ফিরোজা ভিলা ত্যাগ করেন। উন্নত চিকিৎসার জন্য চলতি সপ্তাহে খালেদা জিয়ার যুক্তরাজ্যে যাওয়ার কথা রয়েছে। পরিবর্তিত পরিস্থিতির গত 6 আগস্ট মুক্তির পর ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকরা সহ অনেকের ফিরোজায় গিয়ে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন।